আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। বর্তমানে আমাকে আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করে, ভাই আমি মোবাইলে পে থেকে টাকা পাঠাইছি, 5-6 দিন হয়ে গেছে, এখনও বাংলাদেশের ব্যাংকে জমা হয় নাই। এবং অনেকে আবার কমেন্ট করে আমি এসটিসি পে থেকে টাকা পাঠাইছি, 5-6 দিন হয়ে গেছে, এখনও টাকা জমা হয় না। অনেকে আবার কমেন্ট করে আমি টিকপো অ্যাপ থেকে পাঠাইছি বা আলরাজি ব্যাংক থেকে গিয়ে পাঠাইছি। অনেকে অনেক ব্যাংক থেকে, অনেক ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠায়, কিন্তু বর্তমানে অনেক লেট হইতেছে। কি জন্য 6 দিন 7 দিন লেগে যাইতেছে আমাদের টাকা পাঠাইলে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে জমা হওয়ার জন্য। সো ভিউয়ার্স, আবার অনেকে কি করে, আমি তাদেরকে সাজেশন দিই, যখন আমরা বাংলাদেশে টাকা পাঠাই মোবাইল পে থেকে বা বিভিন্ন ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে, তখন কিন্তু এখানে ডেলিভারি সাকসেসফুলি আসে। এবং আমরা যখন এই ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে অর্থাৎ কাস্টমার কেয়ারের সাথে কথা বলি, তখন তারা বলে এখান থেকে চলে গেছে সৌদি আরবের টাকা, আপনারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টের ম্যানেজারের সাথে যোগাযোগ করেন। তখন আমরা আবার কি করি, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টের ম্যানেজারের সাথে যোগাযোগ করলে তারা বলে কি সৌদি আরবের সমস্যা, সৌদি আরব তোমরা যোগাযোগ করো। সো অনেক সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। হ্যালো ভিউয়ার্স, আমরা যখন সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাই, সর্বপ্রথম টাকাটা কিন্তু বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকে গিয়ে সর্বপ্রথম জমা হয়। তারপর কেন্দ্রীয় ব্যাংকে বিভিন্ন শাখায় পরবর্তী সময় তারা রিলিজ দেয় টাকা জমা হওয়ার জন্য। তো অনেক সময় অনেক ব্যাংকে ঘাটতি থাকে, তখন তারা ঘাটতিটা পূরণ করার পরে যখন পূরণ হয় তখন তারা বিভিন্ন অ্যাকাউন্টে টাকা জমা দেয়, সেজন্য অনেক লেট হয়ে যায়। এই হয়েছে বর্তমান কারণ বর্তমানে বাংলাদেশ প্রায় প্রতিটা ব্যাংকে কিছু ঘাটতি আছে টাকার, সেজন্য একটু বর্তমানে বাংলাদেশ সৌদি আরব থেকে টাকা পাঠালে বাংলাদেশে অনেক লেট হয়ে যায়। সো আবার আরেকটা কথা হইলো কি, আপনারা যখন সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন, আপনারা শুক্র শনিবারে টাকা পাঠাবেন না, আপনারা পাঠাবেন কোন সময়, রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত। কারণ শুক্র শনিবার অলরেডি বাংলাদেশের ব্যাংক বন্ধ থাকে, তাহলে অবশ্যই লেট হয়ে যায়। সো আপনারা চেষ্টা করবেন রবিবারে, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবারে টাকা পাঠানোর জন্য, তাহলে অনেক সময় হয়তো জলদি টাকাটা চলে যেতে পারে। আর যদি আপনারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠান, টাকা পাঠাইলে যদি এক সপ্তাহ অতিরিক্ত মানে সময় নিয়ে নেয়, টাকাটা বাংলাদেশ ব্যাংকে জমা হয় নাই, তাহলে আপনারা যদি ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে টাকা পাঠান, তাহলে তাদের কাস্টমার কেয়ারের সাথে কথা বলে আপনারা ওই টাকা রিসিপ্টটা, অর্থাৎ যে টাকাটা সেন্ড করছেন ওটা ক্যান্সেল করে দিতে পারেন, বা ব্যাংকের থেকে পাঠাইলেও আপনারা ব্যাংকে গিয়ে ওই টাকাটা মানে ক্যান্সেল করার জন্য তাদের কাছে অ্যাপ্লিকেশন দরখাস্ত করে আসতে পারেন, তাহলে তারা ক্যান্সেল করে দিবে, টাকাটা রিটার্ন চলে আসবে। আর ডিজিটাল ওয়ালেট অ্যাপের মাধ্যমে টাকা পাঠালে আপনারা ক্যান্সেল করলে এই কাস্টমার কেয়ারের সাথে কথা বলে ওই রিয়েলটা রিটার্ন আপনাদের অ্যাপে চলে আসবে, কোনো সমস্যা নেই। আর বর্তমানে ইদানিং আমিও কিছুদিন আগে টাকা পাঠাইছি, প্রায় এক সপ্তাহ লেগে গেছে আমার টাকাটা যাইতে, কিন্তু গিয়েছে টাকা। সো আপনারা কোনো পেরেশান হওয়ার দরকার নাই, টাকাটা অবশ্যই জমা হবে। যদি আপনারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠান, একটু লেট হবে বর্তমানে বিভিন্ন ব্যাংকে কিছু ঘাটতি আছে, সেই জন্য ঘাটতি পূরণ করার জন্য তারা আগে তাদের ঘাটতি পূরণ করে, তারপর বিভিন্ন অ্যাকাউন্টে টাকাটা জমা করে দেয়, কিন্তু টাকাটা যাবে অবশ্যই ইনশাল্লাহ। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা আমাকে ইউটিউবে কমেন্ট বক্সে কমেন্ট করেন, ভাই আমার 6 দিন 7 দিন লেগে গেছে, এক সপ্তাহ এখনো টাকাটা জমা হয় নাই, তাহলে টাকাটা জমা হবে। আর যদি জমা না হয় অসুবিধা নেই, আবার আমার কমেন্ট করতে পারেন, আমি সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব।
সো হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে দেখা হবে এরকম আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।